আজ অক্টোবর মাসের 10 তারিখ। এই মাসে আরও 20 থেকে 21 দিন সময় আছে কর্মচারীদের কল্যাণে সরকারের চিন্তাভাবনা করার জন্য। যদি এই সময়ে কর্মচারীদের ভাগ্যে কিছু না জুটে বা এই সময় যদি সরকার কোনো পজিটিভ চিন্তাধারা না করে, তাহলে এই বঞ্চনা কিন্তু চিরতরে থেকে যাবে। ষোড়শ অর্থ কমিশন থেকে কিন্তু এই বঞ্চনার টাকা কিন্তু আর দেওয়া হবে না, যেভাবে পঞ্চদশ এবং চতুর্থ অর্থ কমিশনে যেটা দেওয়া হয়নি। এখন পার্শ্ববর্তী রাজ্যগুলা যেখানে ডিএ ডিক্লেয়ার করছে, অরুণাচল প্রদেশ ত্রিপুরা থেকেও জনসংখ্যা কম এবং ত্রিপুরা থেকে জিডিপির দিকেও অনেকটা পিছিয়ে, কারণ নর্থ ইস্টে জিডিপিতে ত্রিপুরা 2 নম্বরে, ত্রিপুরা ডেভেলপমেন্ট 2 নম্বরে। এটা আমাদের কথা নয়, বর্তমান মুখ্যমন্ত্রীর কথা, মন্ত্রী পরিষদের কথা। তাহলে ত্রিপুরা থেকে যে স্টেটটা ডেভেলপমেন্টে একটু কম বা ত্রিপুরা যেখানে অনেকটা এগিয়ে, ত্রিপুরায় কর্মচারীরা ডিএ কেন কম পাচ্ছে? অরুণাচল প্রদেশে ইদানিং ডিএ ডিক্লেয়ার করা হয়েছে, অরুণাচল প্রদেশের সরকারি কর্মচারীরা 58%, 58% ডিএ পাচ্ছে, ত্রিপুরার কর্মচারীরা পাচ্ছে 36%। অর্থাৎ অরুণাচল প্রদেশ এবং সেন্ট্রাল থেকে ত্রিপুরা সরকারি কর্মচারী 22% ডিএ কম পাচ্ছে। যদি এই ব্যবধানটা অক্টোবর 31-এর ভিতরে মিটিয়ে না দেওয়া হয়, তাহলে এই ব্যবধান সরকার আর কোনোদিনই মিটিয়ে দিতে পারবে না। সরকার যতই বলুক না কেন আমরা ডিএ ব্যবধান কমিয়ে আনবো, কমিয়ে আনবো, কোনো দিন সম্ভব নয় যদি 31 অক্টোবরের ভিতর এই ব্যবধান কমিয়ে না আনা হয়। আগেও বলা হয়েছিল কমিয়ে আনা হবে, 22 থেকে 19% নিয়ে এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত 19 থেকে আবার 22 হয়ে গেছে। অর্থাৎ একবার একটু কমছে, একবার বেড়ে যাচ্ছে ব্যবধান, একটু কমছে, আবার ব্যবধান বেড়ে যাচ্ছে। এর ইদানিং আবার সেন্ট্রাল গভর্নমেন্ট ডিএ ডিক্লেয়ার করেছে, সেন্ট্রালও 58% ডিএ হয়ে গেছে। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা শুধু যে 58% ডিএ পাচ্ছে সেটা বড় কথা নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা ডিএর যে এফেক্ট জুলাই থেকে দিচ্ছে। আগে যে ডিএ ডিক্লেয়ার করেছিল এফেক্ট কি দিয়েছিল জানুয়ারি মাস থেকে। আর ত্রিপুরা এরকম একটা রাজ্য, ত্রিপুরা সরকার এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে যে ডিএর এফেক্টটা পর্যন্ত জুলাইতে দিচ্ছে না। এক তো 22% ডিএর ব্যবধান, সেন্ট্রালের ডিএর এফেক্ট জুলাই থেকে দিচ্ছে, ত্রিপুরায় দিচ্ছে কোন মাস থেকে? অক্টোবর থেকে। হঠাৎ করে মনে হচ্ছে ডিসেম্বর মাস থেকে এফেক্ট, হঠাৎ নভেম্বর মাস থেকে এফেক্ট, হঠাৎ মার্চ মাস থেকে এফেক্ট দেওয়া হচ্ছে, হঠাৎ এপ্রিল মাস, হঠাৎ বলছে মে মাস থেকে ডিএ পাবে। তাহলে যে মাসটি যেটা অক্টোবর থেকে দেওয়ার কথা, এটা জুলাই থেকে দেওয়ার কথা ছিল, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেখানে আমাদের 3 মাস 4 মাসের ডিএ এখানে সরকার কেড়ে নিল এবং ব্যবধান তো আছেই। এখন অরুণাচল প্রদেশের কর্মচারীরা অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানানো উচিত সরকারকে তাদের, কারণ সেন্ট্রালি হারে কেন্দ্রীয় বেতন কমিশন পাচ্ছে, ডিএ পাচ্ছে, হাউস রেন্ট পাচ্ছে পুরোপুরি, এখানে যে গ্র্যাচুইটি, লিভ স্যালারি সুবর্ণ সুযোগ সুবিধা পাচ্ছে, এমএসিপির বেনিফিট পাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা কিন্তু সেই বেনিফিটগুলো একটাও পাচ্ছে না। অরুণাচল প্রদেশে ডিএ ডিআর ঘোষণা হলো 1 জুলাই থেকেই এফেক্ট। মুখ্যমন্ত্রী পেমা খান্ডু তার সামাজিক মাধ্যমে লিখেছেন যে সেই রাজ্য সরকারের কর্মচারী অবসরপ্রাপ্তদের জন্য 3% ডিএ ডিআর ঘোষণা হলো। তিনি এটা উল্লেখ করেন, আগে ছিল 55, এখন হয়েছে 58। বিজেপি শাসিত অরুণাচল প্রদেশে অর্থাৎ ডাবল ইঞ্জিন সরকার কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্যের ডিএ ডিআর সমান সমান। ত্রিপুরা ক্ষেত্রে অরুণাচল প্রদেশ হিসাব নিয়ে চর্চা চলছে। ত্রিপুরায় বিজেপি শাসন চলছে, ত্রিপুরায়ও ডাবল ইঞ্জিন সরকার, আসামও এর মধ্যে ডিএ ডিক্লেয়ার করছে, আসামও 58% ডিএ হয়ে যাচ্ছে। কিন্তু ত্রিপুরায় ডিএ ডিআর কত? 36%। তাহলে ত্রিপুরার যে ডাবল ইঞ্জিন সেটা কি বিকল? সেটা কি কোনো ফল্ট আছে? সেটা কি রেকটিফিকেশন করা দরকার? আরেকবার ডাবল ইঞ্জিনে ফল্ট হয়েছিল, মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছিল বা চেঞ্জের প্রয়োজন পড়েছিল, এখন কি আবার ডাবল ইঞ্জিনে কি কোনো সমস্যা তৈরি হয়েছে? সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। বকেয়া 22%, কেন্দ্রীয় সরকার সম্প্রতি 3% ডিএ ডিক্লেয়ার করেছে, সেই 3% কিন্তু অরুণাচল প্রদেশ কর্মচারীদের দিয়ে দিয়েছে। অর্থাৎ কোনো বকেয়া অরুণাচল প্রদেশের সরকার রাখছে না, অরুণাচল প্রদেশ যা পাচ্ছে সেই রাজ্য তাই কর্মচারীদের দিয়ে দিচ্ছে। নিজে থেকে কোনো বকেয়া রাখছে না, কোনো বঞ্চনা রাখছে না, কোনো আন্দোলন, কোনো প্রটেস্টের প্রয়োজন নয়। একমাত্র ত্রিপুরা রাজ্যেই মানে মুখে মুখে সপ্তম বেতন কমিশন, মুখে মুখে কেন্দ্রীয় মানে বেতন কমিশন দেওয়া হয়েছে, কিন্তু কাগজপত্র এখনও পে রিভিউ, কাগজপত্র এখনও 22% ডিএ ব্যবধান, এখনও মানে হিরেক ব্যবধান। বারবার যখন ডিএ বিষয়ক বলা হয় তখন আর্থিক প্রতিকূলতা বিষয় আছে, ত্রিপুরা আর্থিক প্রতিকূলতা, ত্রিপুরা এত ডেভেলপমেন্ট নাই, আর্থিক প্রতিকূলতার জন্য আমরা দিতে পারছি না, অর্থের কিছু ক্রাইসিস আছে। কিন্তু যখন মানে উন্নয়নের কথা বলা হয় তখন বলা হয় যে না, ত্রিপুরা নর্থ ইস্টে 2 নম্বরে। তাহলে নর্থ ইস্টে যদি ত্রিপুরার জিডিপি উন্নয়নে 2 নম্বর হয়ে থাকে, তাহলে ডিএর দিকে কেন নর্থ ইস্টে 7 নম্বর বা 8 নম্বর স্টেটে পরিণত হবে, সেটাই কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। এখানে ত্রিপুরার ডিএর ব্যবধান বর্তমানে 22% ঠেকলো। এমনিতে ত্রিপুরা শিক্ষক কর্মচারী কেন্দ্রীয় সরকার নিয়ে ডিএ ডিআর সমান সমান করা জোরালো দাবি তুলছে। এই দাবি পূরণ করবে কিনা সেটা সময় বলবে। আপাতত ত্রিপুরা সরকার শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্তদের শুধু হিসাব নিয়ে চর্চা চলছে। এই সময় ত্রিপুরা শিক্ষক কর্মচারীর কাছে সবচেয়ে বড় বিষয় হলো ডিএ ব্যবধান, অষ্টম বেতন কমিশন, এমএসএপি। যতটুকু খবর, ত্রিপুরা অষ্টম বেতন কমিশন গঠন ক্ষেত্রে সরকার ইতিবাচক মনোভাবের কথা প্রকাশ করা হলো, সিদ্ধান্ত শিলমোহর এখনও নামগন্ধ নেই। যেখানে কেন্দ্রীয় সরকার প্রায় 1 বছর আগে অষ্টম বেতন কমিশন শিলমোহর দিয়েছে, ডাবল ইঞ্জিন ত্রিপুরা অষ্টম বেতন কমিশন গঠন করা হবে কিনা সেটার বিষয়ে এখনও কোনো পজিটিভ নিউজ বলতে পারছে না, বলছে সেটা সময়ে বলবে। বর্তমান প্রেক্ষাপটে রাজ্যের শিক্ষক কর্মচারী হিসাবে অষ্টম বেতন কমিশন গঠন করা যদি না করা হয় তাহলে ডাবল ইঞ্জিন বা সেন্ট্রাল ও স্টেটের সেম গভর্নমেন্টের বেনিফিট কিন্তু আর ত্রিপুরা পাবে না। এখানে অষ্টম বেতন কমিশন লাগু করার আগে সপ্তম বেতন কমিশন অনেকগুলো বঞ্চনা আছে, যেগুলি আগে দূরীকরণ করা দরকার, তাহলে ত্রিপুরার কর্মচারীরা ত্রিপুরা আর্থিকভাবে অনেকটা সচল হবে। বঞ্চনাগুলোর ভিতরে ডিএ, এমএসিপি, যেটা সবচেয়ে বিরাট বড় রুলস এখন তৈরি হচ্ছে, এমএসিপি বঞ্চনা 2017 সাল থেকে যেটা চলে আসছে। তাছাড়া আমাদের গ্র্যাজুইটি 25 লক্ষ নয়, 10 লক্ষ টাকা। আমাদের অন্যান্য যে জিআই বা আমাদের হাউস রেন্ট যেটা মাত্র 8%, 3000 টাকা সিলিং, সেই বঞ্চনা দূরীকরণের কথা কিন্তু বারবার বলা হচ্ছে। অষ্টম, পঞ্চদশ বা 15তম অর্থ কমিশন সুপারিশ কার্যকর করলেই পরবর্তী ষোড়শ অর্থ কমিশন সেটাকে রাজ্য কমিটেড করবে। এক্ষেত্রে ত্রিপুরা শিক্ষক কর্মচারীর বক্তব্য, 31st October আগে যদি সমস্ত পাড়া করে যদি মিটিয়ে না দেওয়া হয়, তাহলে ষষ্ঠ বা অর্থাৎ 16তম, ষোড়শতম অর্থ কমিশনও কিন্তু সেই বঞ্চনা থেকে থাকবে। অর্থাৎ এক একজন কর্মচারী, এক একজন মানে ত্রিপুরা উন্নয়নের কারিগর সবাই জানে, সবাই জানে, সবার কাছে মেসেজটা আছে যে 31st October ভিত্তিতে বঞ্চনা মিটিয়ে দিলে সেই টাকা ষোড়শ অর্থ কমিশন কমিটেড মানে দেবে, যদি সরকার অ্যাডভান্স মিটিয়ে দেয়। তাহলে সেটা মাননীয় মুখ্যমন্ত্রীও জানে, মন্ত্রিসভার সদস্যও জানে, কিন্তু দেওয়ার মানসিকতা থাকতে হবে, দেওয়ার ইচ্ছা থাকতে হবে। আমরা বললেই তো দেবে না, আর সরকার ইচ্ছা থাকলে দিতে পারে। এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে, 3% ডিএর টাকাই এখন অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, অ্যাকাউন্টে ক্রেডিট হবে নভেম্বর মাসের 1 তারিখ বা 2 তারিখ। আমরা কীভাবে অলীক কল্পনা করি যে আমাদের 22% মিটিয়ে দেওয়া হবে? অর্থাৎ 18 সালের আগে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই প্রতিশ্রুতি অনেকটা নির্বাচন বৈতরণী পার হওয়ার জন্য দেওয়া হয়েছিল। নির্বাচন বৈতরণী পার হওয়ার পর না পে কমিশন পেল, না কেন্দ্রীয় হারে ডিএ পেল, না কেন্দ্রীয় হারে হাউস রেন্ট পেল, না এমএসিপি পেল, না গ্র্যাজুইটি পেল। কোন জিনিসটা সরকারি কর্মচারীরা প্রতিশ্রুতি মোতাবেক পেয়েছে সেটা বড় গলায় কেউ বলতে পারবে না। প্রত্যেকটা প্রতিশ্রুতি এখনও অক্ষরে অক্ষরে পালন হয়নি। কবে পালন করা হবে, 7 বছর পেরিয়ে গেছে, 8 বছরে পড়ছে, এখনও বলা যাচ্ছে না, এখনও বলার কোনো বোধগম্য নেই। এখন দেখার বিষয়, 31st October আগে কোনো মানে সহানুভূতিপূর্ণ কোনো সহায়, কোনো যদি দয়া মায়া হয় কিছু দিতে পারে। যদিও ডিএটা কেউ দয়া মায়ার পাত্র নয়, সেটা ন্যায্য অধিকার, সেটা দ্রব্যমূল্যের বাজারে ন্যায্য অধিকার। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেটা এরকমই দেখা যাচ্ছে, হঠাৎ মনে হচ্ছে অক্টোবর মাসেতে ডিএ এফেক্ট, হঠাৎ মনে হচ্ছে এপ্রিল মাসেতে ডিএ এফেক্ট, হঠাৎ ডিসেম্বর মাসেতে, হঠাৎ নভেম্বর মাস, হঠাৎ মানে কোনো জুলাই বা জানুয়ারি যে ডিএ দুইটা ডিক্লেয়ার করা যে একটা মানে রীতিনীতি, সেটা কিন্তু বর্তমানে নেই বললেই চলে, 0%। কবে লাস্ট সরকারি কর্মচারীরা জানুয়ারি ও জুলাইতে ডিএ পেয়েছে সেটা বলা মানে খুবই মুশকিল, কারণ ডিএ যখনই পাচ্ছে মার্চ মাস থেকে, ডিসেম্বর মাস থেকে, অক্টোবর মাস থেকে, অর্থাৎ জানুয়ারি জুলাই মাসে ডিএর যে উৎসবটা সেটা কিন্তু আর বর্তমান সময়ে নেই। অরুণাচল প্রদেশের সরকারি কর্মচারীদের মানে ধন্যবাদ, তারা সরকারকে, ডাবল ইঞ্জিনের সরকারের বেনিফিটগুলো পাচ্ছে। অরুণাচল প্রদেশের ডাবল ইঞ্জিন সরকারকে ধন্যবাদ, তারা সেন্ট্রাল স্টেটে ডাবল ইঞ্জিন থাকার জন্য কর্মচারীদের সে বেনিফিটগুলো দিচ্ছে। এবং ত্রিপুরার ডাবল ইঞ্জিনের সরকারকে আমরা ধন্যবাদ জানাবো, তখন যখন ত্রিপুরার ডাবল ইঞ্জিন সরকারও কর্মচারীদের ন্যায্য পাওনা মিটিয়ে দেবে। অর্থাৎ অন্যান্য রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার থেকে ত্রিপুরা ডাবল ইঞ্জিনের সরকারের অনেক কিছু শেখার, অনেক কিছু চিন্তাধারা করার কারণ আছে, অনেক কিছু মানে স্টাডি করার কারণ আছে। অন্যান্য ডাবল ইঞ্জিনের সরকারগুলি যদি পারে, ত্রিপুরা কেন পারবে না? অন্যান্য ত্রিপুরা থেকে জিডিপির দিকে যে স্টেটগুলি এখনও পিছিয়ে পড়ে আছে, তারা যদি কেন্দ্রীয় ডিএ দিতে পারে, তো ত্রিপুরা জিডিপিতে এত ডেভেলপমেন্ট হওয়ার পরও কেন দিতে পারবে না? সেটা সবচেয়ে বড় কোশ্চেন। 31st October একটা সংখ্যা, একটা দিন। এর আগে যদি কর্মচারীরা বেনিফিটগুলি পেয়ে নেয় তো ভালো, যদি 31st October আগে বেনিফিটগুলি না পায়, তাহলে কর্মচারীরা ভালোভাবেই বুঝে যাবে যে ত্রিপুরা সরকার আমাদের জন্য কী করছে এবং ভবিষ্যতে কী করবে।